কক্সবাজারে ঘুরতে এসেছিলেন রাশিয়ান তরুণী। বেশ ঘোরাঘুরি করার পর দেখেন হারিয়ে গেছে তার মানিব্যাগ। বিদেশি নাগরিকের মানিব্যাগটি মাত্র দুই দিনের ব্যবধানেই উদ্ধার করে ট্যুরিস্ট পুলিশ। আর এতেই প্রশংসার জোয়ারে ভাসছে তারা। মনিকা কবির নামের এই রাশিয়ান নাগরিক গত তেইশ ফেব্রুয়ারি কক্সবাজার ঘুরতে যান। সেখানে টমটমে করে ঘোরার সময়ই হারিয়ে ফেলেন নিজের মানিব্যাগ, যেটিতে বিদেশি টাকা, visa card, Russian I D card সহ গুরুত্বপূর্ণ অনেক জিনিস ছিল। পরক্ষণেই বিষয়টি জানানো হয় পুলিশকে। এরপর মানিব্যাগটি উদ্ধারে নেমে পড়ে কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের একটি দল। তারা মাত্র দুই দিনের মধ্যেই রাশিয়ান তরুণী মনিকার মানিব্যাগটি উদ্ধার করতে সক্ষম হয়, তাও আবার পুরো অক্ষত অবস্থায়। এরপর পঁচিশ ফেব্রুয়ারি রাতেই রাশিয়ান তরুণীকে মানিব্যাগটি বুঝিয়ে দেয়া হয়। একটি পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে ট্যুরিস্ট পুলিশের ফেসবুক পেজে। তরুণী মানিব্যাগটি ফিরে পেয়ে বেশ উচ্ছ্বসিত ছিলেন। এ সময় তিনি কক্সবাজার ও বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশকেও ধন্যবাদ জানাতে ভোলেননি। এদিকে রাশিয়ান নাগরিকের মানিব্যাগ এত দ্রুত উদ্ধার করায় নেটিজেনদের প্রশংসার জোয়ারে ভাসছে ট্যুরিস্ট পুলিশ। শামীম রহমান নামের একজন ফেসবুকে লিখেছেন, সেলুট পুলিশ বাহিনীকে, বিদেশি নাগরিকের কাছে দেশের মান রক্ষা করায়, এত দ্রুত মানিব্যাগটি উদ্ধার করায় ধন্যবাদ।